সেটা ভাঙিয়ে এলে চলে আসলে।
আমাকে দাও, আমাকে দাও।
বাবু দেখছেন, বাবু দেখ, সর সর সর, তুই ঘুরিতে পারবো না।
মা, আমাকে দেবো।
ঘুরা ঘুরা, হ্যাঁ হ্যাঁ ঘুরা, এ পাশ এ সে ডান পাশ দেয়া, ডান, হ্যাঁ হ্যাঁ ডান।
বুঝলা?
হ্যাঁ, এতগুলো আমরা পেড়ে নিয়ে এসেছি, আজকে amra chatni করব। তেল দিচ্ছি, পাঁচ ফোড়ন দিচ্ছি। এবারে আমড়াগুলোকে তুলে দিয়ে নেড়ে নেব। হলুদ দিচ্ছি। এবারে আমড়াগুলোকে আর একবার নেড়ে নেব। জল দিচ্ছি,
নুন দিচ্ছি।
স্বাদ মতো লবণ দেব, চিনি দিচ্ছি, সর্ষেগুলো বেটে নেব। সর্ষে বাটা দিয়ে দেব। হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।